দেখা যাক, দেখা যাক, দেখা যাক মানিক কি এখনো কি শান্তকে দেখতে পেরেছে? শান্ত এখনো মনে হয় মানিককে দেখতে পারেনি, কেউ কাউকে দেখতে পারেনি।
দেখতে পারে ভাই।
দেখা যাক শেষ মুহূর্তে কি হয়। কে নিতে চলেছে বুইয়া আমাদের, কে নিতে চলেছে বুইয়া? শেষ হাসিটা কে?
তো হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে আমাদের Guild tournament আছে। আমাদের গিল্ড বগুড়ার টপ গিল্ডের মধ্যে একটা। আর আমরা আমাদের গিল্ড মেম্বারদের জন্য প্রত্যেক মাসে দুইটা করে টুর্নামেন্ট অ্যানাউন্সমেন্ট করি। আর তোমরা যদি আমাদের গিল্ডে ঢুকতে চাও তাহলে এখনই ইউটিউবের ডিসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো অথবা কমেন্ট করতে পারো। চলো তাহলে বেশি বকবক না করে টুর্নামেন্ট শুরু করা যাক।
টোটাল 20 জন কাস্টম অ্যাড হয়েছে আমাদের গিল্ডের মেম্বারদেরকে নিয়ে। আমরা কাস্টম টুর্নামেন্ট অ্যারেঞ্জ করেছি এই প্রথমবার।
দেখা যাক, আমরা অধিক আগ্রহে বসে আছি কে বইয়া নিতে পারে আমাদের গিল্ডের ভিতর থেকে।
দেখা যাক কে বুইয়া নিতে পারে।
বগুড়ার ভিতর টপ গিল্ডের ভিতরে আমাদের গিল্ড একটা। দেখা যাক এখন আমাদের মাঝে কে বইয়া নিতে পারে, আমরা অধিক আগ্রহে বসে আছি, তাই না?
জি, জি। বগুড়া 11 নম্বরে আমাদের গিল্ড রয়েছে এবং রাজশাহী ডিভিশনে 64 নম্বরে।
এই তো খেলা শুরু হয়ে গেছে অলরেডি।
দেখা যাক কে কোথায় নামে। আমার মনে হয় পিকেতেই সব থেকে বেশি এনিমি নামার কথা।
দেখা যাক, যেহেতু সবাই ভালো খেলে, মোটামুটি সবাই ভালো খেলে, সবাই পিকেতেই নামতে পারে। দেখা যাক এখন।
জি, জি। আমাদের গিল্ডের মেম্বার সবাই লেজেন্ড, সবাই যথেষ্ট পরিমাণে ভালো খেলে।
সবাই।
কে কোথায় নেমেছে দেখা যাক। 1 নাম্বার এক্স ফারহানা নেমেছে হচ্ছে পচিনুকের সাইডে। 2 নাম্বার হচ্ছে সাইমুন নেমেছে হচ্ছে প্ল্যান্টেশনে। 3 নাম্বার হচ্ছে আতিক, আতিক নেমেছে বিমা শক্তির সাইডে। 4-এ হচ্ছে ব্যাড এনিমি নেমেছে হচ্ছে ক্লক টাওয়ারে। 5-এ হচ্ছে জনি ভাই, জনি ভাই যাচ্ছে সেন্টোসার দিকে। ওকে, 6 হচ্ছে জিহাদ, জিহাদ নেমেছে মার্চ ইলেকট্রিকের পাশে।
7 নাম্বার তো
ওকে, 7 নাম্বার ভাইটার নাম তো দেওয়া নেই।
7 নাম্বার ভাইয়ের নামই বোঝা যাচ্ছে না, সে নামছে পিকের সাইডে। 8 নাম্বার নামছে অবজারভেটরির দিকে যাচ্ছে 8 নাম্বার। 9 নাম্বার নামছে হলো যে এটা কোন জায়গা, ক্যাপটাউন, ক্যাপটাউনে নামছে 9 নাম্বার।
কেরাতনের সাইডে দেখা যাচ্ছে।
10 নাম্বার হ্যাঙ্গার।
রাফি, রাফি আমাদের কাকা সাহেব, কাকা নেমেছে হ্যাঙ্গারে। ফ্লেক্সি, ফ্লেক্সি আমাদের লেজেন্ডারি বয় মানিক,
এখানে আমরা এখানে 11 নাম্বার ও 8 নাম্বারের ফাইট দেখতে পারবো।
গিল্ডের 1 নাম্বার লেজেন্ডারি বয়।
ও ও ও মুখোমুখি হতে চলেছে 8 নাম্বার এবং 11 number. No no no, Manik rotation নিয়ে গাড়ি নিয়ে ফাইট অ্যাভয়েড করার চেষ্টায় পার হয়ে যাচ্ছে এদিক দিয়ে। এখনই ফাইট এঙ্গেজ হতে চাচ্ছে না সে।
মোটামুটি বোঝা যাচ্ছে। দেখা যাক।
আমাদের মানিক, তবে বলা মানিক হচ্ছে জন পুষার আমাদের, সে গাড়ি নিয়ে ঘুরতে বেশি পছন্দ করে। তারপরে আমরা 12 নম্বরের দিকে লক্ষ্য করি। 12 নাম্বার, 12 নাম্বার কি করছে? 12 নাম্বার প্ল্যান্টেশনে হোল্ড করছে।
আরাফাত সে হ্যাঙ্গারে নামছে।
আরাফাত বয়, আরাফাত।
14 থেকে আছে।
রয়েছে হচ্ছে আবিদ, আবিদ নেমেছে হচ্ছে প্ল্যান্টেশনের সাইডে। ওকে ওকে, সেও লুট করতে ব্যস্ত। লাকি শিয়াব, লাকি শিয়াব নেমেছে কোটা তুয়াতে, সেও তো অযথা ফায়ার করে যাচ্ছে, এনিমি নেই দেওয়ালে ফায়ার করছে সে। ও নো নো, কে এলিমিনেট হয়ে গিয়েছে।
ও,
ও নো, সাইমন মা মেরে দিয়েছে আবিদকে। ও নো, শেট শেট শেট,
আমাদের মাঝখান থেকে একজন এলিমিনেটেড হয়ে গেল।
কখন হয়ে গেল?
এটা গোকু নামছে হলো যে কোলক টাওয়ারে।
শান্ত ভাই, শান্ত ভাই, গাড়ি বাবা শান্ত ভাই। এখন আপাতত সবাই লুট করতেই ব্যস্ত, এখনো তেমন ফাইটে এঙ্গেজ হতে দেখা যাচ্ছে না কাউকে। সাহেব কি করছে? সাহেব,
সাহেবের সামনে এনিমি, সাহেবের সামনে এনিমি, সাহেব।
ও ও ও ও, সামনে গে, সামনে গে, সামনে গে, সামনে গে, সামনে গে, কার সাথে কার ফাইট হচ্ছে?
সাহেব ফাইটকে অ্যাবাউট করছে।
16 নাম্বার ভার্সেস 19 নাম্বার, 16 নাম্বার ভার্সেস 19 নাম্বার। দেখা যাক, দেখা যাক, 19 নাম্বার, 16 নাম্বার প্লেয়ার 19 নাম্বার প্লেয়ারকে খুঁজছে, সে ছাদের উপর উঠে গিয়েছে। দেখা যাক 19 নাম্বার প্লেয়ার সাহেবকে খুঁজে পায় নাকি সে, দেখা যাক।
গোকু
সাহেব কোথায় লুকে, ও সাহেব লুকে লুকে, ও সাহেব 170 ড্যামেজ, হেলমেট উড়িয়ে দিয়েছে। ও মাই গড, 14 এইচপিতে বেঁচে গিয়েছে সোহান।
দেখা যাক সোহান, দেখা যাক সোহান মারতে পারে কিনা, সাইফ মারতে পারে।
সে লুকিয়ে মেট্রিকটা ছেড়ে নিচ্ছে।
সাইফ একটু পেছন দিকে যাচ্ছে। আমরা আরেকটা ফাইট দেখতে পারবো, গোকু ওইদিকে যাচ্ছে, দেখা যাক। আরাফাতের সামনে এনিমি, আরাফাতের সামনে মেবি মানিক, আরাফাতের সামনে মেবি মানিক, আরাফাতের সামনে মেবি মানিক। হ্যাঁ, মানিক আবার জনের ভিতরে ঢুকে পড়ছে।
ও
ও
ও জনের ভিতরে মুভ করছে মানে কে আরাফাতকে কে ড্যামেজ দিচ্ছে?
আকাশ আরাফাত, দেখা যাক কে মারতে পারে।
কার সামনে আরাফাত? রাফির সামনে আরাফাত, কাকার সামনে আরাফাত। দেখা যাক, রাফি ভার্সেস আরাফাত, রাফি ভার্সেস আরাফাত, দুইজন মুখামুখি। দেখা যাক, লং থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, রাফি পর্যাপ্ত পরিমাণে ড্যামেজ দিয়েছে আরাফাতকে। আরাফাত শিল ক্যারেক্টার অন করে নিয়েছে। দেখা যাক আরাফাত নিচে কে মারছে, নিচে কে নেমে, নিচে কোনটাই নেমে, নিচে কোনটা নেমে, নিচ থেকে কে আসছে, নিচ থেকে কে আসছে? ও নিচ থেকে কৌশিক ঝুঁকে পড়েছে। দেখা যাক, ও নো, ওইদিকে মেরে দিয়েছে, ওইদিকে মেরে দিয়েছে। এনএল আব্দুল্লাহ, এনএল আব্দুল্লাহ ওরফে জিহাদ, জিহাদ, জিহাদ মেরে দিয়েছে ব্যাড এনিমিকে, নোমানকে সে মেরে দিয়েছে। ও নো, ঝান্ডা মেরে দিয়েছে সে, ঝান্ডা ইমোট দেখিয়েছে, উদযাপন করছে। অপরদিকে কৌশিক, অপরদিকে কৌশিক, কৌশিক আরাফাত রোটেশন নিয়ে ফাইট অ্যাভয়েড করে চলে যাচ্ছে গাড়ি নিয়ে। কৌশিক, কৌশিকের সামনে গিয়ে, কৌশিকের সামনে গিয়ে, কৌশিকের সামনে রাফি, কাকা, রাফি কাকা, দেখা যাক, দেখা যাক, ড্যামেজ দিচ্ছে, পর্যাপ্ত পরিমাণ ড্যামেজ দিয়েছে। কৌশিকের এক করে নিচে নেমে গিয়েছিল, দেখা যাক সে মেডি করে নিচ্ছে।
ও মাই গড,
ও my goodness, কাকা হেডশট,
এটা অবিশ্বাস্য ছিল, এটা অবিশ্বাস্য ছিল ভাই, খুব সুন্দর হেডশট।
কাকা ড্র্যাপ শট যে দিয়েছে, বাপ রে বাপ। কাকা আজকে অদ্ভুত খেলা দেখাচ্ছে, কাকার কাছ থেকে এরকম খেলা আমরা কখনোই দেখিনি, আজকেই প্রথম।
সবাই সবার জায়গাতে। আমরা বগুড়া টপ 1 কে দেখতে পাচ্ছি, 5 নাম্বার, সে জনের ভিতর ঢোকার চেষ্টা। গোকুর সামনে মনে হয় আমাদের জারি। ও নো, দুইজনেই।
Goku, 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 oh no, third party শিকার, থার্ড পার্টি শিকার, থার্ড পার্টি শিকার। লাস্ট মোমেন্টে কি আসে থার্ড পার্টি করলো, দেখা যাক কে থার্ড পার্টি করলো লাস্ট মোমেন্টে। ও অ্যাস্টাইনের সামনে সোহান, অ্যাস্টাইনের সামনে সোহান, দেখা যাক।
ও
MB 40 spray, MB 40 spray সব শিখতে পারলো না সে।
MB
What a match, what a match. আর 10 জন অ্যালাইভ রয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত কে বুইয়া বের করতে পারে। টান টান উত্তেজনা।
শান্ত ফাইট অ্যাবাউট করে চলে গেল গাড়ি নিয়ে।
শান্ত, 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 শান্ত গাড়ি নিয়ে চলে গেল অন্যদিকে। আচ্ছা দেখা যাক সেই হাসিটা কে হাসবে, আমরা সেটা দেখার অপেক্ষায় রয়েছি।
শান্তর সামনে মেবি মানিক, আমাদের মানিক শান্তর সামনে।
শান্তর সামনে মানিক, শান্তর সামনে মানিক, মানিককে ড্যামেজ। সজীব 69, সজীব 69 এর সামনে মানিক, সজীব 69 এর সামনে মানিক। ও নো, মানিক রোটেশনে গাড়ি নিয়ে আবার অন্যদিকে চলে গেল। ওইদিকে গাড়ি নিয়ে আরেকটা কাকে ঘুরতে দেখা যাচ্ছে। ওইদিকে গাড়ি নিয়ে ঘুরছে আরাফাত, ওইদিকে গাড়ি নিয়ে ঘুরছে আরাফাত।
ও সরি,
সজীব 69 কে উড়িয়ে দেওয়ার চেষ্টা আরাফাতের। ও নো, এটা মানিক, মানিক এটা, ও নো, আরাফাতের গাড়ি ফেটে দিয়েছে মানিক।
ইস,
ও নো, 150, 150। আরাফাত কি টিকতে পারবে? আরাফাত কি টিকতে পারবে?
ও আরাফাত দেখতে পারে না, আরাফাত দেখতে পারে।
আরাফাত কি টিকতে পারবে? আরাফাত কি টিকতে পারবে? আরাফাত খাবে। ও no, Manik, Manik shot, Arafat eliminate. Manik, Manik, oh my goodness, মানিকের থেকে তো এরকম খেলা আশা করা যায়। মানিক এলিমিনেট করে দিল। ও no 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 no, মানিকের সামনে কি? হ্যাঁ, মানিকের সামনে জিহাদ পড়েছে, মানিকের সামনে জিহাদ, মানিক ভার্সেস জিহাদ, মানিক ভার্সেস জিহাদ।
আমাদের মাঝে আর 5 জন লাইভ আছে, 5 জন।
আমি ক্লাসটা দেখতে পারবো? জি জি জি। ওইদিকে শান্ত জন পুশ করছে, চুপচাপ বসে রয়েছে ব্রিজের নিচে।
এটাই আমরা দেখার জন্য খুব আগ্রহে বসে আছি।
দেখা যাক শেষ পর্যন্ত কে বুইয়া বের করতে পারে। Bogura top 1, no, Bogura top 1, top গেমারকে মেরে দিয়েছে জনি ভাই, আতিককে মেরে দিয়েছে।
ও অনেক, ও আয়া মানিক জিহাদকে মেরে দিয়েছে Manik.
Alive, last player alive. Johnny ভাই, মানিক, শান্ত আর জনি ভাই তিনজন অ্যালাইভ। দেখা যাক কার মুখে শেষ হাসিটা হাসে, কে শেষ হাসিটা হাসবে দেখা যাক। বসে রয়েছে, কেউ ফাইট এঙ্গেজ হতে চাচ্ছে না। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। শান্তর সামনে জনি ভাই, শান্তর সামনে জনি ভাই, শান্ত ড্যামেজ দিয়ে দিয়েছে। শান্ত ফাঁকা মাঠে, Shanto versus Manik, Shanto versus Manik, oh goodness. Shanto versus Manik. Shanto এখনো দেখেনি, শান্ত এখনো মানিককে দেখেনি, শান্ত এখনো মানিককে দেখেনি। শান্ত নিচে মানিক, শান্ত নিচে মানিক।
কে বুইয়াটা বের করতে পারে,
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। মানিক কি এখনো কি শান্তকে দেখতে পেরেছে? শান্ত এখনো মনে হয় মানিককে দেখতে পারেনি, কেউ কাউকে দেখতে পারেনি।
কেউ কাউকে দেখতে পারে ভাই।
দেখা যাক শেষ মুহূর্তে কি হয়। কে নিতে চলেছে বুইয়া আমাদের, কে নিতে চলেছে বুইয়া, শেষ হাসিটা কে হাসবে
নো,
দেখা যাক। ও নো, এটা পুরো মিস। শান্ত ড্যামেজ, শান্ত ড্যামেজ দিয়ে, শান্ত ড্যামেজ দিয়েছে। দেখা যাক। শান্ত উইকলি তুলে নিয়েছে।
শান্ত বুইয়া।
ও মাই গড, শান্ত আমাদের উইনার। ও মাই গুডনেস, শেষ হাসিটা কি আসলো শান্ত আমাদের।
ও ভাই সাব,
সাবাস শান্ত। ও my goodness, শান্ত আমাদের উইনার, সে জিতে নিল উইকলি।
আজকে আমাদের উইনার এই আমাদের শান্ত। আমরা এখন তাকে একটা উইকলি গিফট করে দিব।